কোভিড-19-এ আক্রান্ত হলেন boliwood অভিনেতা অক্ষয় কুমার। শুক্রবার সকালে অভিনেতার কোভিড টেস্টের রিপোর্ট পজিটিভ এসেছে বলে খবর পাওয়া গিয়েছে। কোভিড-19-এর রিপোর্ট পজিটিভ আসার জন্যই অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়েতে তিনি উপস্থিত হতে পারেননি। রিসেন্ট অক্ষয় সারফিরা মুভিটি রিলিজ হয়েছে, তবে সূত্রের খবর সেই ছবির প্রচারের মাধ্যমেই অসুস্থ হয়ে পড়েন অভিনেতা অক্ষয় কুমার। ওই ছবির সঙ্গে যুক্ত এক ব্যক্তি কোভিডে আক্রান্ত হয়েছিলেন, সেই কারণেই নিজের কোভিড টেস্ট করিয়ে নেন তিনি এবং রিপোর্ট অনুযায়ী তার আক্রান্ত হওয়ার খবর সামনে আসে। ফলে ছবির শেষ মুহূর্তের প্রচারেও অংশ নেননি তিনি। কোভিড রিপোর্ট পজিটিভ আসতেই নিজেকে সঙ্গে সঙ্গে গৃহবন্দী করে নেয় অভিনেতা অক্ষয় কুমার। তবে অক্ষয় কুমার কোভিডে যে আক্রান্ত হয়েছে এ বিষয়ে অক্ষয় কুমার নিজে এবং তার যে সকল সঙ্গীরা মুভি চলাকালীন কেউই সরাসরি কোনো বিবৃতি দেননি। তবে কোভিডে আক্রান্ত হওয়ার কারণেই যে অক্ষয় স্যার নানা রকম অনুষ্ঠান থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছেন এ বিষয়ে boliwood এর ভিতরে নানা রকম তথ্যসূত্র থেকে জানা গেছে। সকলে প্রে করো অক্ষয় স্যার যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে এবং তোমরাও সকলে ভালো থেকো। বাই।